তবে লে দেখি কে কতক্ষণ শীর্ষাসন করে থাকতে পারে। চলা ফটাফট ওখানে চলো।
বালি আছে।
হ্যাঁ বালি আছে, সব আছে। লে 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 তাড়াতাড়ি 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 কিছু রে লে, দেখি কে কতক্ষণ থাকতে পারে। লে লে চলো এই ও লে লে দেখি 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 কে পারে।
তোরা সিরিয়া না রে, তোরা সিরিয়া।
লে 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 লে
আরে বাবা,
না না কাটো নাই তো, লে না দেখি দে উঠা না। হ্যাঁ দেখ কি করছে, এ ভালো আছে ইয়ার, দাঁড়ায় না বললে হবে নাই। চলো চলো দেখি ছেড়ে দে, দেখি কে কতক্ষণ পারে। এ ঠিক আছে চলো দেখি কে কতক্ষণ করতে পারে। তুমি পারবে তো যাও রাজ, চেষ্টা করো, যাও যা। ছাড়ে দেবা ধরে দিয়া এমনি ইয়ার মতো দেখ কি সুন্দর আছে। বাহ ছেড়ে ছেড়ে দে, ডিস্টার্ব করি ডিস্টার্ব করি দে, ছেড়ে দে, ডিস্টার্ব করি দে। ওরা কেউ পাচ্ছে না, এ ফার্স্ট আছে। চলা চলা করে চলো দেখি। না না
আমার মাথাটা চেপটা হয়ে গেছে।
একদম এক নম্বর আছে ওরা হারুল পাটি। বাহ এই মনে হয় অনেকক্ষণ থাকতে পারবে। ঠিক আছে তুই ফার্স্ট, ঠিক আছে বাহ।
আমার এরকম জায়গায় হবে কি?